আল্লাহু আকবার। তুমি এখানে আসছো, তুমি চেয়ারম্যানের সাথে সেলফি তুলবা, এমপি সাহেবের সাথে সেলফি তুলবা, তোমার মনে আনন্দ ফেসবুক আর ইন্টারনেটে খবরের পাতায় পাতায় সব জায়গায় পৌঁছায় যাবে। তোমার আমার এই ছবি, তোমার আমার এই খবর, এটা দুনিয়ার জমিনে না, এটা আল্লাহর আরশে চইলা গেছে। এ বান্দা, রাত্র দুইটায় ডাক দিবি, আমি আল্লাহরে পাবি। রাত্র চারটায় ডাক দিবি, আমি আল্লাহরে পাবি। আমি আল্লাহ তাআলা লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আহার নাই, নিদ্রা নাই, আমার তন্দ্রা নাই, আমি চব্বিশটা ঘন্টা তোর চেহারার দিকে আমি তাকায় থাকি। এ বান্দারে, যত মাখলুক আছে সমস্ত মাখলুকের চাইতে আমি আল্লাহ তোদেরকে বেশি ভালোবাসি। কারণ সতেরো হাজার নয়শত নিরানব্বইটা মাখলুক বানাইতে যাইয়া আমি আল্লাহ তাআলার কুদরতি হাতটা লাগাই নাই, একটা মাত্র মাখলুক বানাইতে যাইয়া আমার কুদরতি হাতটা আমি লাগাইছি। আমার ছেলে সন্তান, আমার কোনো আত্মীয় স্বজন আপনজন নাই, আমার আপন হইলি তোরা, আমার আপন হইলি তোরা। আমি চব্বিশটা ঘন্টা তোর চেহারার দিকে তাকায় থাকি। তুই আমার গোলামি করো আর না করো, তুই আমারে সেজদা দেওয়ার না দাও, তুই আমারে ডাক দেওয়ার না দাও, আমি আল্লাহ তাআলা চব্বিশটা ঘন্টা তোর চেহারার দিকে তাকায় থাকি রে বান্দা। একটা সেকেন্ডের জন্য যদি তোর থেকে আমার রহমতের নজরটা আমি সরাই আনি, তোর কোনো বাবারও ক্ষমতা নাই এই দুনিয়ার জমিনে থাকা। ডাক দিলে মালিক রে পাওয়া যায়নি, জোরে কর, মালিক রে পাওয়া যায়নি। হ্যাঁ আল্লাহ, আমি যদি মিথ্যা বলি, এ আমার নওজোয়ান ভাইরা, আয় আয় আয়, মুরব্বী বাবার এখানে এমন মুরব্বী বাবার আস, বয়ান বাদ দিয়া তোর পাওটা সরাইয়া ধরবো রে বাবা। যেই হাতটা দিয়া বারবার মালিকের ঘরের গিলাপ করছি, ওই হাতটা তোর পায়ে লাগায় দেব। আজকে একটু জীবনের মোড়টা ঘুরাইয়া দে। হুজুর, আজকে থেকে ওয়াদা করলাম আর কোনোদিন নামাজ কামাই দিব না। ওয়াদা করা যায়নি? হ্যাঁ, নাফরমান হইয়া, বেনামাজি হইয়া, সুদখোর হইয়া, ঘুষখোর হইয়া, পরের হক নষ্ট কইরা কবরে যাবি। যত বড় লিডার হও না কেন, ওই কবরের একটা সেকেন্ড আযাব সহ্য করার মতন ক্ষমতা কারো নাই। আছে? আছে? ক্ষমতা নাই। জীবনের মোড়টা ঘুরে দে। তোর মতন যুবক যে কত দুই চার দুই দুই একজন প্রত্যেক দৈনিক যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? চাই না? পঁচিশ বছরের যুবক কি এই গ্রামে মরে না? এই জানাজায় আপনি শরীক হয়েছেন না? যে কোনো মুহূর্তে আপনার হতে পারে।
জীবনের মোড়টা কই কি নিয়ে কবরে রওনা দিচ্ছেন, কি জবাব দিবে? এই আমলের দ্বারা, এই নামাজের দ্বারা, এই রোজার দ্বারা এত ওয়াজ নসিহত তাফসীর চলতেছে, তারপরও মানুষ কোনো সংশোধন নাই। যেই পরিমাণ সেদিন ওই যে বন্দর খোলা, আরে বাবা লোক তো দশ হাজারের উপর হবে, পাঁচচর বন্দর খোলা মাদ্রাসায় মুফতি নজরুল ইসলাম কাসমি সাহেব মাগরিবের পরে বয়ান দিছে, আমার এসে নামার পরে আমার বয়ান দিছে। আমি তো আল্লাহ খাইছে আজকে আমার জন্য কি হয়েছে। আল্লাহ পাকের ইচ্ছা প্রায় পৌনে বারোটা পর্যন্ত সেখানে মাহফিল হয়েছে। তা সে বলছিল যে বাংলাদেশে গড়ে হিসাব করে দেখলাম এমন কোন রাত্র নাই যেই রাত্রে কমপক্ষে দশ হাজার মাহফিল না হয়। দশ হাজার মাহা আজকে মাহফিল তো ওই আপনার ওই কি ঘাট মীরগঞ্জ, মীরগঞ্জ থেকে এই পর্যন্ত আসতে আসতে তো আমার পাঁচটা দেখছি মাহফিল চলে। তা মাহফিল কি শুধু এক রাস্তায় না ওদিক গেলে একটু পাওয়া যাবে? কথা বলেন এখন আছে? কারণ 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 কি? কারণ আমরা হচ্ছি সুরের পাগল। আমরা আগে বক্তার সুর আছে কিনা, ঢং আছে কিনা, যেই বক্তা যত হাসাইতে পারবে ওই বক্তা আমাদের কাছে জনপ্রিয়। কথা বলে ঠিক, কথা বুঝেন না? এলে এক নাম্বার। আর দুই নাম্বার বক্তাগো কিছু দোষ আছে। আমি একদিন আপনাদের এলাকায় নাম বলবো না, নাম বললে দেখা গেল মাইরও খাওয়া লাগতে পারে। আমি আপনাদের এলাকা ওপারে মাহফিল করি এক জায়গায়, তো এক বক্তার দাওয়াত ছিল, আমার ছিল ইন্দুর আছে না, ইন্দুর ওই পাশে কি যেন ওটার নাম, না মেঘনা না, আরে মেহমান টাকিরা ওই পাশে ওই ছয়গাঁও সিরাখোলা ওইদিকে, ওইদিকে ছিল মান্না বাজার তেনাসেরা রাত, ওইদিকে ছিল প্রোগ্রাম। আমি খোদার কসম যদি একটা মিথ্যা বলে আল্লাহ তুমি জবানটা বন্ধ করে দিও। এক আলেম আর এক আলেমের বদনাম বলতে হয় না। চল্লিশ হাজার টাকা কন্ট্রাক্ট, কয় হাজার? ওই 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 কমিটির দুই একজন এখানে আছে। চল্লিশ হাজার টাকা কন্ট্রাক্ট, কত হাজার? বিকাশ করছে পঁচিশ হাজার, বাকি কত? বাকি পনেরো হাজার। বাকি পনেরো হাজার না হইলে সে নদী পার হবে না। আগে বিকাশ দেন, ওই পনেরো পাঠান, তারপরে আমি নদীর ওপার পারাবো, নাইলে না। ওই মাহফিলে তো সব নামাজি হয়ে যায়। কথা বলে না কেন? হ্যাঁ, এই ওয়াজ শুই না, আর এই ওয়াজ দিয়ে কি দরকার তাই বলেন? এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা খরচ না কইরা ওই দুই লক্ষ টাকা এতিম বাচ্চাদেরকে খাওয়ায় না। কথা বুঝেন নাই? আমার কথা রাগ করেন না। দুই চার পাঁচ দশ পনেরো বিশ হাজার টাকা দেন, পকেটে করে নিয়ে যায়, ওই টাকাটা উঠাইতে যে কত কষ্ট, এ যারা মাহফিল দেয় তারা বুঝে। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝেন না? এরকম একটা মাহফিল সাজাইতে মাদ্রাসার বড় হুজুর জানে, যাগে নাম কোনো খাতায় নাই, যাগে কেউ নাম মানিকতার কোনো পরিচয় নাই, দশটা টাকা দেওয়ার সময় কত বেশি কথা কয় জানেন? কয়েকটা ব্যবসা পাতাই নিছে, এলো হুজুরকে ব্যবসা আর হইলো যে বক্তাকে ব্যবসা আসেনি? তাহলে হেদায়েত হবে কি?
হেদায়েত হবে কি? নেয় তো যারা মাহফিল দেয় হ্যাগো ভালো না, আর যারা শুনতে আয় হ্যাগো ভালো না।
হেদায়েত হবে কি? যারা হ্যাঁ ভালো না, শুনতে হ্যাঁ ভালো না।
কথা বলেন ঠিকই না? আল্লাহ মাফ করুক, সকলে বলেন আমিন। তাহলে হেদায়েতের মালিক কে? হ্যাঁ, এরকমের একজন বক্তা বয়ান করতেছে।
এরকমের একজন বক্তা বয়ান করতেছে।
আপনি কয়বার বলেন, কয়বার পড়েন লা ইলাহা?
আপনি কয়বার বলেন, কয়বার পড়েন লা ইলাহা, একবার একটু চব্বিশ অক্ষরে ছয়টা অক্ষর আপনি পড়েন,
একবার একটু বলেন, তাও পুরা না, চব্বিশ অক্ষরে ছয়টা অক্ষর আপনি পড়েন, ছয়টা অক্ষর আপনি পড়েন।
ছয়টা অক্ষর আপনি পড়েন।
মুখের দিকে তাকায় বাতিজা, এইটা আমার পক্ষে সম্ভব না বাবা, এটা যদি এখন আমি পড়ি তাহলে আমারে বলবে যে আবু তালেব মৃত্যুর ভয়ে এই কলেমা পড়ছে।
মুখের দিকে তাকায় এইটা আমার পক্ষে সম্ভব না বাবা, এখন আমি পড়ি তাহলে আমারে বলবে যে আবু তালেব মৃত্যুর ভয়ে এই কলেমা আব্বা এইটা আমি মানতে রাজি, যদি সম্পত্তি চাও সম্পত্তি দিতে রাজি।
আব্বা এইটা আমি মানতে রাজি, তুই যদি সম্পত্তি চাও সম্পত্তি দিতে রাজি। নবী সম্পত্তির পাগল ছিলেন, নবী সম্পত্তির পাগল ছিল।
নবী সম্পত্তির পাগল ছিল, নবী সম্পত্তির পাগল ছিল।
আল্লাহু আকবার। ভাইরা আমার, দয়ার নবী মায়ার নবী ডাক দিয়া কয়, মালিক রে তুমি একটু রেডি থাইকো। আল্লাহ আমি সব সময়ের জন্য, আল্লাহ বলে আমি সব সময়ের জন্য রেডি, চাইলি হবে চাইলি পাবে, চাইলি হবে চাইলি পাবে। হুজুর আমরা চাই আমরা পাই না। আমি বলবো তোমার চাওয়া পাওয়া মালিকের দরবার পর্যন্ত যায় না। চাওয়ার মতন চাইয়া দেখো মালিক তোমারে না দিয়া পারবে না। কোন তা কাজ হয় না, কোন তা কাজ হয় না। বাবাজিরা আমার, বিশ্ব নবী দয়ার নবী মায়ার নবী একটা কাগজের টুকরা বাইর করলেন। কাগজের টুকরা বাইর কইরা চব্বিশটা অক্ষর চব্বিশটা অক্ষর লেখলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চব্বিশটা অক্ষর লেখলেন। আমার নওজোয়ান ভাইরা, মুরব্বী বাবারা, যদি আপনার এলাকায় একজন হিন্দু মানুষও যদি হয় আপনার সাথে ভালো বন্ধুত্ব, তারা আপনি এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা তার সামনে আপনি ধরবেন। ও যদি নাও মানে তারপর পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দয়ার নবী মায়ার নবী, আল্লাহু আকবার। বারো বারো চব্বিশ অক্ষরে লেখা এইবার চাচার সামনে ধরবে। মালিক রে ডাক দেয়া বলে, মালিক রে এইবার একটু রেডি থাইকো, আমার চাচা অবশ্যই পড়বে, আমার চাচা অবশ্যই এইবার পড়বে, না পড়লে তো পারবে না, না পইরা পারবে না। ওরে বাবা, যেই আঘাত মসজিদে নামাজ পড়াই, আল্লাহ যদি কারোরে কোনোদিন নেয় যায় দেখবেন মার্কেটের ভিতরে নদীর ভিতরে মসজিদ, হাতে দইরা পায় পইরা মানুষরে বুঝাইয়া শুনাইয়া ওই মসজিদের নিয়ে যায়, মসজিদের নদীর ঘাটে নিয়ে যায়, কই ভাইজান আপনি ওযু করেন।
ওই মসজিদে নিয়ে যায়, নদীর ঘাটে নিয়ে যায়, ওযু করে বুঝাইয়া শুনাইয়া অজুর ঘাটে নামায় দিছি,
বুঝাইয়া শুনাইয়া অজুর ঘাটে নামায় দিছি, হাতের কবজি দুইটাও ধুইছে, এদিকে জামাতের টাইম হইয়া গেছে, মসজিদের ভিতরে ঢুইকা গেছি।
ধুইছে, এদিকে জামাতের টাইম হয়ে গেছে, মসজিদের ভিতরে ঢুকে গেছি।
তারপরও দেখি আল্লাহর বান্দা মসজিদে যায় নাই।
তারপরও দেখি আল্লাহর বান্দা মসজিদে যায় নাই।
মালিক রে ডাক দিয়া বলে, মালিক রে, ওর তকদিরে ওর কপালে নামাজ নাই, অজু বানাইতে যাইয়া আবার ফিরাইছে।
মালিকের অজু যাইয়া আবার
কয় চাচা আপনি একটু পড়েন, কাব্য কব পড়লে কি লাভ? বলে লাভ হবে আপনার, আমি মোহাম্মদ ওয়াদা করলাম, আমার আগে আপনার আমি জান্নাতে পৌঁছায়া দিব। আমার আগে আপনারে
আমার আগে আপনারে
আসলে যদি একবার একটু পড়তো পৌঁছায় কি দিত?
আসলে যদি একবার একটু পৌঁছায় কি দিত?
বলেন দিত। নবী যেটা ওয়াদা করে নবী ওয়াদা ভঙ্গ করেনি, নবী ওয়াদা ভঙ্গ করেনি।
বলেন দিত। নবী ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ।
আ দুনিয়ার মুসলমান ভাইরা আমার, মালিক রে বলে, মালিক তুমি একটু রেডি থাকো।
মালিককে বলে, মালিক
সুন্দরভাবে নামটা লেখা চাচার সামনে ধরছে, বাতিজার চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়া বলে, বাতিজারে পড়বনি?
সামনে ধরছে, চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়া বলে, ভাতিজারে বলে, হ্যাঁ চাচা আপনি আমার খুশি।
বলে হ্যাঁ চাচা আপনি পড়েন। নবী আমার খুশি। মালিক রে ডাক দিয়া কয়, মালিক রে আমার চাচায় পড়ার কথা বলছে, একটু পইরা বাবা।
মালিককে ডাক দিয়া কয়, মালিক রে আমার চাচায় পড়ার কথা বলছে, কইরা বাবা।
নবীদের চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়া বলে, ও ভাতিজা মোহাম্মদ, ওই কাগজে লেখছো তোমার নাম আর ওনার নাম।
নবীর চেহারার দিকে তাকাইয়া হাসি দিয়া বলে, ও ভাতিজা মোহাম্মদ, ওই কাগজে লেখছো তোমার নাম ওনার নাম।
হাইসেন না, তোমার নাম আর তোমার নাম আর ওনার নাম।
হাইসেন তোমার নাম, তোমার নাম নাম।
তারপরও বলে নাই ওখানে লেখছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরও বলে নাই
এতে বোঝা গেল তকদিরে থাকা লাগেনি, জোরে বলেন লাগেনি।
এতে বোঝা থাকা লাগে।
আল্লাহু আকবার। ভাইরা রে, যে কথা বলতেছিলাম আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে পরিচিত একটা আয়াত আমি তেলাওয়াত করছি।
বলতেছিলাম আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে পরিচিত একটা আয়াত আমি তেলাওয়াত করছি, একটু আয়াতের ভিতরে ঢুকবো।
একটু আয়াতের ভিতরে ঢুকবো, একটু জিকির করি, লা ইলাহা। কত বাজে হুজুর? বাজে কত? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বন্দি আমার মন। একটা আয়াত, আমার দিকে নজর, অন্যদিকে না, অন্যদিকে না।
একটা আয়াত, আমার দিকে নজর, অন্যদিকে না,
আল্লাহ বলতেছে, আমি বলি নাই, বেনামাজির জন্য এই খবর নাই, সুদখোরের জন্য এই খবর নাই, ঘুষখোরের জন্য এই খবর নাই।
আল্লাহ বলতেছে, আমি বলি নাই, বেনামাজির জন্য এই খবর নাই, সুদখোরের জন্য এই খবর নাই, ঘুষখোরের জন্য এই খবর নাই।
এটা হলো ইমানদারের জন্য।
এটা হলো ইমানদারের জন্য।
আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া
এই সংবাদ কাদের?
সংবাদ কাদের?
ইমানদারের জন্য বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো।
ইমানদারের জন্য বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার আমি আল্লাহকে ভয় করো।
কে বলে?
কে বলে?
আল্লাহর আমরা সবাই ভয় করি নি জায়গায় কথা কন, নামাজ পড়ি আর না পড়ি আল্লাহরে ভয় পাই, ভয় পাই না?
আল্লাহর আমরা সবাই ভয় করি, কথা কন, নামাজ পড়ি আর না পড়ি আল্লাহরে ভয় ভয় পাই না?
আল্লাহরে ভয় পাই। চোরেও কিন্তু আল্লাহরে ভয় পায়।
আল্লাহরে ভয় পাই, চোরেও আল্লাহরে ভয় পায়।
চুরি করতে যেই সময় যায় আল্লাহ ধরা জানো না পড়ি, ডাকাইতে ডাকাতি করতে যায় আল্লাহ ধরা জানো না পড়ি, ডাকাইতেও ভয় পায়, চোরেও ভয় পায়।
চুরি করতে যেই সময় যায় আল্লাহ ধরা যেন না পড়ি, ডাকাইতে ডাকাতি করতে যায় ধরা যেন না পড়ি, ডাকাইতে ভয় পায়, চোরেও ভয় পায়।
কথা বলেন ঠিক না?
কথা বলেন
একটা হইল ভয় পায়, আর একটা হইল ভয় পাওয়ার মতন ভয় পায়, ভয় পাওয়ার মতন ভয় পায়।
আর একটা হইল ভয় ভয় পায়, ভয় পায়, ভয় পাওয়ার মতো ভয় পায়।
সারা রাত উঠবেন না বাবাজি, রাত্র একটার দিকেও শেষ করতে পারবো না।
সারা রাত উঠবেন না বাবাজি, রাত্র একটার দিকে শেষ করতে পারবো না।
কি নিয়ে কবরে রওনা দিছ, কি জবাবটা দিবা বুঝা শুনে একটু কবরে যাইও।
নিয়ে কবরে রওনা দিছ, কি জবাবটা দিবা বুঝা শুনে কবরে যাইও।
জুমার নামাজের সময় বয়ান হয়, এমন কোন মসজিদ নাই যে মসজিদে বয়ান না হয়।
জুমার নামাজের সময় বয়ান হয়, এমন কোন মসজিদ নাই যে বয়ান
আল্লাহু আকবার, এত মাহফিল, এত তালিম, এত হালকা, এত ইজতেমা, এরপরও জুমার নামাজে সালাম ফিরায়া দিলে মসজিদ পিছন পরিষ্কার হইয়া যায়।
এত ইজতেমা, এরপরও ফিরায় দিলে মসজিদ পরিষ্কার হইয়া যায়।
কথা কয় না কা? পরিষ্কার হইয়া যায় বাবাজি।
পরিষ্কার হইয়া যায় বাবাজি।
দুই রাকাত কইরা আবার কিছু হঠাৎ মাওলানা বের হইছে, এরা কয় কোনো মোনাজাত নাই, আছে না?
দুই রাকাত কইরা আবার কিছু হঠাৎ মাওলানা হইছে, মোনাজাত নাই, আছে না?
কয় কোনো মোনাজাত নাই, দা টুপি ছাড়া মসজিদে।
কয় কোনো মোনাজাত নাই, টুপি ছাড়া মসজিদে।
এখন দেখবেন বাবা শতকরা প্রায় চল্লিশ জনের মাথায় টুপি নাই।
এখন দেখবেন বাবা সব করা প্রায় চল্লিশ টুপি নাই।
টুপি ছাড়া নামাজ হয় না।
টুপি ছাড়া নামাজ হয় না।
প্রশ্ন আপনি আমার সাথে করতে পারেন যে হুজুর টুপি ছাড়া নামাজ হয় না, পাঞ্জাবি ছাড়া নামাজ হয় না।
প্রশ্ন আপনি আমার সাথে করতে পারেন যে হুজুর ছাড়া নামাজ হয় না, ছাড়া নামাজ হয় না।
আপনার নামাজ হয়? আমি বলবো হয় না।
আপনার নামাজ হয়? আমি বলবো হয় না।
আপনার মসজিদে আমি ইমাম সাহেব, আমি একজন বক্তা, আরো প্রোগ্রাম আপনাদের এলাকায় আছে।
আপনার মসজিদে আমি ইমাম সাহেব, আমি একজন বক্তা, আরো প্রোগ্রাম আপনাদের এলাকায় আছে।
আগামী প্রোগ্রামে আমি আব্দুল হালিম সাহেব একটা জিন্সের প্যান্ট পরবো আর একটা ভালো দামি একটা গেঞ্জি গায়ে দিয়ে আসবো।
আগামী প্রোগ্রামে হালিম সাহেব একটা জিন্সের প্যান্ট পরবো আর একটা ভালো দাম গেঞ্জি গায়ে দিয়ে আসবো, তারপর আমি বয়ান শুরু করব।
তারপর আমি স্টেজে যাইয়া বয়ান শুরু করব। আমার পিডান একটাও নিচে পড়বে নি।
আমার পিডান একটাও নিচে পড়বে না।
কথা কয় না কা?
কথা কয় না আপনার মসজিদের ইমাম সাহেব আগামী জুমা একটা গেঞ্জি পড়াইবে, আপনি নামাজ পড়বেন।
আপনার মসজিদের ইমাম সাহেব আগামী জুমা একটা গেঞ্জি গায়ে দিয়া মসজিদে নামাজ পড়াইবে, আপনি মুসল্লি তার পিছে নামাজ পড়বেন। কথা কন, তাহলে আপনার যদি আমার পিছে নামাজ না হয় তাহলে আপনার নামাজও বড় বড় মুফতিরা আছে, আপনি যদি মনে করেন টুপি ছাড়া নামাজ হবে, পাঞ্জাবি ছাড়া নামাজ হবে, পরের রক্ত নামাজ আপনার জন্য মাকরুহ হইয়া যাবে, হইয়া যাবে।
আপনার যদি আমার পিছে নামাজ না হয় তাহলে আপনার নামাজও বড় বড় আপনি যদি মনে করেন নামাজ হবে, ছাড়া নামাজ হবে, পরের ওয়াক্ত নামাজ
কথা বুঝেন নাই?
হইয়া যাবে।
আজকে থেকে ওয়াদা করেন আল্লাহ, যদি আগামীতে কোনো মাহফিলে যাইয়া বসি, আজকে থেকে ওয়াদা করবো ইনশাল্লাহ, একটা টুপি আর একটা পাঞ্জাবি গায়ে দিয়া ওই মাহফিলের মজলিসে বসবো।
আজকে থেকে ওয়াদা করেন আল্লাহ, যদি আগামীতে কোনো মাহফিলে যায় বসি, আজকে থেকে ওয়াদা করবো ইনশাআল্লাহ, একটা টুপি আর একটা পাঞ্জাবি ওই মাহফিলের মজলিসে বসবো।
ওয়াদা করা যায়নি, ওয়াদা করা যায়নি।
ওয়াদা করা যায়নি, ওয়াদা করা যায়নি।
কেন বসবেন বাবাজিরা?
কেন বসবেন বাবাজিরা?
এই খবরটা আপনি জানেন না।
খবরটা আপনি জানেন না।
একজন চেয়ারম্যানের সাথে সেলফি তুলতে হইলে ওরে বাবারে বাবা, জামার কত ঢক, কত রকমের ঢক দিয়া চেয়ারম্যানের কাছে দাঁড়ায়, এমপি সাহেবের কাছে কত রকমের ঢক দিয়া দাঁড়ায়।
একজন চেয়ারম্যানের সাথে সেলফি তুলতে হইলে ওরে বাবা রে বাবা, আমার কত ঢক, কত রকমের ঢক চেয়ারম্যানের কাছে দাঁড়ায়, এমপি সাহেবের কাছে কত রকমের
আল্লাহু আকবার, তুমি এখানে আসছো, তুমি চেয়ারম্যানের সাথে সেলফি তুলবা, এমপি সাহেবের সাথে সেলফি তুলবা, তোমার মনে আনন্দ ফেসবুক আর ইন্টারনেটে খবরের পাতায় পাতায় সব জায়গায় পৌঁছায় যাবে। তোমার আমার এই ছবি, তোমার আমার এই খবর, এটা দুনিয়ার জমিনে না, এটা আল্লাহর আরশে চইলা গেছে। আপনারা চান না যে আমার ছবিটা আল্লাহর সামনে একটু ভালোভাবে চাও? এটা আপনারা চান না? ইনশাআল্লাহ আগামী ইনশাআল্লাহ মাহফিলে আল্লাহ যদি আমার বাঁচায়, আমি মাহফিলে গেলে একটা টুপি একটা পাঞ্জাবি গায়ে দিয়ে যাব, কারা কারা হাত জায়গায় দেখাইতাম ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। হাত নামান। কি নিয়ে কবরে রওনা দিছেন? একশো হুজুর এটা বাইজে গেছে পরে আবার এগারোটা, আর এখন তো ঢুকতেও পারি নাই। কি মোনাজাত দেব না আর একটু সামনে যাব? কোন যাবো একটু সামনে?
একটু সামনে যাবো, কোন যাবো একটু সামনে।
আপনাদের কষ্ট হইতেছে, আপনারা তো সুস্থ, আমি তো অসুস্থ, কথা বলেন ঠিক কিনা ভাই?
আপনাদের কষ্ট হইতেছে, আপনারা তো সুস্থ, আমি তো অসুস্থ, কথা বলেন ঠিক ভাই?
আর একটু সময় দেওয়া যাবে না ইনশাল্লাহ?
আর একটু সময় দেওয়া যাবে না ইনশাল্লাহ?
এরপর মনে হয় আরো একটু কাজ আছে, যেহেতু হুজুররা খাতা টাতা বাস করতে আছে, আমার মনে হয় আরো একটু দায়িত্ব আছে।
এরপর মনে হয় আরো একটু কাজ আছে, কার একটু দায়িত্ব আছে।
হ্যাঁ কইছে কিনা?
হ্যাঁ কইছে কিনা?
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে
খুব মনোযোগ।
খুব আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে আমি আল্লাহকে একশো চল্লিশ টাকা একশো তিরিশ টাকা কিতাব কিনতে পাওয়া যায়।
আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে আমি আল্লাহকে ওই একশো চল্লিশ টাকা একশো তিরিশ টাকা কিতাব কিনতে পাওয়া যায়। আশারায়ে মুবাশশিরিন দশজন সাহাবী, ওই দশজন আর জিন্দিগি কিনতে পাওয়া যায়।
আশারায়ে মুবাশশিরিন দশজন সাহাবী, ওই দশজন আর জিন্দেগি কিনতে পাওয়া যায়।
একটু পইরা দেখি,
একটু পড়িয়ে দেখি,
একটু পইরা দেখেন, তখন আপনার বুঝে আসবে, তখন আপনার বুঝে আসবে যে রাষ্ট্রপ্রধান হওয়ার পরও দিবা রাত্র এমন কোন দিন, এমন কোন রাত্র নাই যেই রাত্রে যেই দিনে পাঁচশো রাকাত নফল নামাজ তাদের আমল নামায় না নিছে।
তখন আপনার বুঝে আসবে, হওয়ার পরও এমন কোন দিন, এমন কোন রাত্র নাই যেই রাত্রে দিনে পাঁচশো রাকাত নফল নামাজ তাদের আমল নামায় না।
কত রাকাত?
কত রাকাত?
তা আপনার আমার সারা জীবনেও তো মনে হয় একশো রাকাত হইবে না, হইলে শবে বরাতে মনে হয় দশ রাকাত হয়, আর শবে কদর হয়তো আর দশ রাকাত হইতে পারে।
সারা জীবনেও তো মনে হয় একশো রাকাত হইবে, হইলে শবে বরাতে মনে হয় দশ টাকা হয়, আর শবে কদর হয়তো আর দশ টাকা হইতে পারে।
কি করেন ঠিক?
কি করেন ঠিক?
হ্যাঁ, আবার জিজ্ঞাসা একটা হুজুর বেতের আগে পড়াই দিলে ভালো হয় না?
হ্যাঁ, আবার জিজ্ঞাসা, হুজুর আগে পড়াই দিলে ভালো হয় না?
কি বেতের আগে পড়াই দিলে ভালো হয় না? বেতের পড়াই দেন, যার যার নফলে পড়বেন।
আগে পড়াই দিলে ভালো হয় না? পড়াই দেন, যার যার নফলে পড়বেন।
কথা বলেন না কেন?
কথা বলেন, এতটা সহজ,
এতটা সহজ, এত সহজ, কি নিয়ে কবরে রওনা দিছেন, কি জবাব দিবেন?
সহজ। কি নিয়ে কবরে রওনা দিচ্ছেন, কি জবাব?
এই আমলের দ্বারা, এই নামাজের দ্বারা, এই বয়ানের দ্বারা, এই ওয়াজের দ্বারা কোনোদিন জান্নাতের আশা করবেন?
এই আমলের দ্বারা, এই নামাজের দ্বারা, এই বয়ানের দ্বারা, এই ওয়াজের দ্বারা কোনোদিন জান্নাতের আশা করবেন।
আল্লাহ যদি দয়া না করে, মায়া না করে, এই আমল দিয়ে কোনোদিন পাওয়া যাবে না।
আল্লাহ যদি দয়া না করে, মায়া না করে, এই আমল দিয়ে কোনোদিন পাওয়া যাবে না।
হযরত সিদ্দিক আবু বকর সিদ্দিক, একটা ঘটনা মনে পড়ছে, একটু বলবো?
একটা ঘটনা মনে পড়ছে, একটু বল, জোরে বল, বলবো একটু।
জোরে বলেন, বলবো একটু? একটা ঘটনা, অল্প একটু সময়।
একটা ঘটনা, অল্প একটু সময়।
তাহাজ্জুদের নামাজের পরে কোন নামাজ?
তাহাজ্জুদের নামাজের পরে কোন নামাজ?
হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ পড়া তাহাজ্জুদের নামাজ সাহাবা আজমাইন্দে পড়তেন।
হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ সাহাবা আজমাইনদের পড়তেন।
আপনি না পড়লে কি হবে, তারা পড়তেন, তাকে ন্যাকের অভাব ছিল।
আপনি না পড়লে তারা পড়তেন, নেকের অভাব ছিল।
আপনার আমার তো ন্যাকের অভাব নাই,
আপনার আমার তো নেকের অভাব নাই,
আপনার আমার ন্যাক, আপনি আমি তো বেশি বুঝে ফেলাইছি, আপনি আমি বেশি বেশি বুঝে ফেলাইছি।
আপনার আমার নেক, আপনি আমি তো বেশি বুঝে ফেলাইছি, আপনি আমি বেশি বেশি ওয়াজ না জানে এমন কোন শ্রোতা এখানে নাই।
ওয়াজ না জানে এমন কোন শ্রোতা এখানে নাই। একটা ধৈর্য দেখেন, পাল্টার একটা জব দিয়ে আপনার সাইডে কথা কয় না কেন?
ধইরা দেখেন পাল্টার একটা জব দিয়ে আপনার সাইডে কথা কয়।
আমি যে বয়ান করতেছি, ও ভুল ধরার জন্য কত মানুষ কত গাছতলায়, ওই বাসতলায়, ওই বাদামের দোকানে বসে কত হালিম সাহেব কি কয় আছে না, সারা জীবন থাকবে।
আমি যে বয়ান করতেছি, কত মানুষ কত গাছতলায়, ওই গাছতলায়, ওই বাদামের দোকানে বসে কত হালিম সাহেব কি কয়, সারা জীবন থাকবে।
ওয়াজ মাহফিল কি হয়, হয় কি, এ ধরনের লোক, এই আবু জাহেল মার্কা লোক সারা কিয়ামত পর্যন্ত থাকবে, এখনো দিন ঠেকাইতে পারবেন না।
ওয়াজ মাহফিলে কি হয়, এ ধরনের লোক সারা কিয়ামত কোনোদিন ঠেকাইতে পারবে তা বোঝেন না, ঠেকাইতে পারবেন না।
কথা বোঝেন নাই? ঠেকাইতে পারবেন না কোনোদিন। এথাই কি কি নিয়ে কবরে রওনা দিছে?
কি নিয়ে কবরে রওনা দিছে?
সংক্ষিপ্ত একটু আকারে।
সংক্ষিপ্ত একটু আকার।
তাহাজ্জুদের নামাজ পড়া সেজদায় পড়ে কাঁদতেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
তাহাজ্জুদের নামাজ পড়া সেজদায় পড়ে কাঁদতেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
তো হঠাৎ করে কেমন যেন তার কান্নার একটা জোর আওয়াজ তার কানে আসছে।
তো হঠাৎ করে কেমন যেন তার কান্নার একটা জোর আওয়াজ তার কানে আসছে।
কান্না করতেছে কে জানো?
কান্না করতেছে কে জানে?
তাহাজ্জুদের নামাজের সময় কান্দে, তাহলে তো সে নিশ্চয়ই আমার চাইতে বড় বুজুর্গ।
তাহাজ্জুদের নামাজের সময় কান্দে, নিশ্চয়ই আমার চাইতে বড় বুজুর্গ।
কোন সময়ের জন্য নিজেরে নিজে বড় মনে করতেন না, কোন সময়ের জন্য না।
কোন সময়ের জন্য নিজেরে নিজে বড় মনে করতেন, কোন সময়ের জন্য না।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন কি কোনদিন নিজেরে নিজে বড় মনে করেন নাই।
খলিফাতুল মুসলিমিন কি কোনদিন নিজেরে নিজে বড় মনে করেন না।
একটা কুকুর পাইলে কুকুরটারে জড়ায় ধরতেন,
একটা কুকুর পাইলে কুকুরটারে জড়ায় ধরতেন,
এই কুকুরটারে জড়ায় ধরতেন, কুকুর আমার রাজ্যের ভিতরে থাইকা যদি না খায় থাকো, আমি ওমরের নামে আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করবি না।
আমার রাজ্যের না খায় থাকো, ওমরের নামে আল্লাহর কাছে দরখাস্ত করবি।
একটা কুকুর পাইলে কুকুরের কাছে জিজ্ঞেস করতো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন।
একটা কুকুর পাইলে কুকুরের কাছে জিজ্ঞেস করতো, খলিফাতুল মুসলিমিন।
আর আমরা দেখেন না মসজিদের ভিতরে একটা ভুল ধইরা দেখেন যে কাকা নামাজে এইভাবে দাঁড়াইতো না, একটু এইভাবে, আমার নামাজ শিখাও।
আর আমরা দেখেন না মসজিদের একটা ভুল ধইরা দেখি কাকা নামাজে এইভাবে দাঁড়ায়, এইভাবে আমার নামাজ শিখাও।
জুমায় জুমায় তিন দিন নামাজ পড়ে, চল্লিশ বছর নামাজ পড়ি, আমি নামাজের কায়দা বুঝি না, তুমি বুঝে ফেলাইছো সব।
জুমায় জুমায় তিন দিন নামাজ আমি নামাজের কায়দা তুমি বুঝে ফেলাইছো সব।
কথা কয় না আপনাকে দেখেন আমার খুলনার কথা বলছি,
কথা আপনাকে দোকান আমার খুলনার কথা
উজুতে ভুল দইরা দেখেন দেখেন উজুখানা গরম বানাই ফেলায়, ও মসজিদই আর যাইবে না।
ভুল দইরা দেখেন দেখেন উজুখানা গরম বানায় ও মসজিদই আর যাইবে আছে না?
এরকম আছে না? জিবরাইল আলাইহিস সালাম আর ওই আল্লাহর নবী দুইজনে কথা বলতেছে, কথা বলতেছে।
জিবরাইল আলাইহিস সালাম আর ওই আল্লাহর নবী দুইজনে কথা বলতেছে, কথা বলতেছে।
আসতে বসেন, একজন বাইরে যেতে দেবেন না।
আসতে বসেন, একজন বাইরে যেতে দেবেন না।
যারা যাইবার একটা হাজার বইতে যায়, আর যদি ইস্তেঞ্জা যাওয়া লাগে তাহলে যাইতে দিন, নাহলে তো জায়গা নষ্ট করে ফেলে।
যারা যাইবার একটা হাজার বইতে যায়, যাওয়া লাগে তাকে যাইতে দিন, নাহলে তো জায়গা নষ্ট করে ফেলবে।
আস্তে একটু মনোযোগ,
আস্তে একটু মনোযোগ, আস্তে একটু মনোযোগ।
এদিক তাকাও যুবক বাবাজির দিকে তাকাও।
এদিক তাকাও যুবক বাবাজির দিকে তাকাও।
কথা বলে কে? জিবরাইল আলাইহিস সালাম আর আপনার আমার নবী।
কথা বলে কে? জিবরাইল আলাইহিস সালাম আর আপনার আমার নবী।
তো কথা বলতে বলতে হঠাৎ করে ডাইন দিকে তাকায় দেখে জিবরাইল আলাইহিস সালাম যে একজন সাহাবী টুকটুক টুকটুক করে আসতেছে।
কথা বলতে বলতে হঠাৎ করে ডাইন দিকে তাকায় দেখে জিবরাইল আলাইহিস সালাম একজন সাহাবী টুকটুক করে আসতেছে।
তো বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়ে কয়, হুজুর ওই আপনার সেই আবু জার গেফারি না?
বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইয়া হাসি দিয়ে কয়, হুজুর ওই আপনার সেই
জোরে কোন সুবহান।
কে বলে জিব্রাইল? কে বলে জিব্রাইল? বলে বিশ্ব নবীর কাছে ডাক দেয়া কয়, হুজুর ওই আপনার আবু যর আসতেছে সাহাবী। বিশ্ব নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দার কয়, জিব্রাইল রে, তুমি আবার আবু যর রে কিভাবে চেনো?
আসতেছে সাহাবী। নবী চোখের পানি জিবরাইল, তুমি আবার
আগে পরে কোনোদিন দেখছনি?
আগে দেখছনি
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু যর দেখি নাই, আবু যরের নাম আমি শুনছি। হুজুর বলে, জিব্রাইল রে, তুমি চেনবা পয়গাম্বারদেরকে, তুমি চেনবা নবীদেরকে, তোমার কাজ হইল নবীদের কাছে আইনা ওহী দেওয়া।
বলে জিবরাইল, তুমি চেনবা পয়গম্বরদেরকে, তুমি চেনবা নবীদেরকে, তোমার কাজ হইল নবীদের কাছে আইনা ওহী দেওয়া।
আবু যর রে কিভাবে চেনো? কয়, হুজুর শুধু আমি না, আমি না, আরশে যত ফেরেশতা আছে সব ফেরেশতারা আবু যর রে চিনে। জমিনে যত ফেরেশতা আছে সব ফেরেশতারা আবু যর রে চিনে। আল্লাহ নবী বলে, কোন কারণে? আপনার আবু যরের ভিতরে দুইটা গুণ আছে, এই গুণের কারণে সবাই তার চেনে। কয়টা গুণ? কয়টা গুণ? একটু বসেন, গুণ দুইটা বলতেছে। হঠাৎ করে যেইটা মনে পড়লো, কি নিয়ে কবরে রওনা দিছো, কি জবাবটা দিবা? তাহাজ্জুদের নামাজ পড়িয়া কান্দে কে? আবু বকর সিদ্দিককে কান্দে জোরে কন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে, উনি নামাজ পড়া সেজদায় পড়া কাঁদতেছে। হঠাৎ করে জোর আওয়াজে কান্নার আওয়াজ আসতেছে। কয়, নিশ্চয়ই আমার চাইতে জানো কোন আল্লাহ তাআলা বান্দা বান্দি গভীর রাত্রে উইঠা কান্দে, আমার কান্নার চাইতে তার কান্নার আওয়াজ বেশি। চতুর্দিকে ঘোরে, চতুর্দিকে তাকায়, তাকায় দেখে আল্লাহু আকবার, কেউ না কেউ না, তার পাশে তার স্ত্রী ওই গভীর রাত্রে কাঁদতেছে, গভীর রাত্রে কাঁদতেছে। এ দুনিয়ার মুসলমান ভাইরা আমার, স্ত্রীর ডাক দিয়া বলতেছে যে স্ত্রী তুমি কেন কান্দো? তোমারে যেইভাবে খাওয়ানো দরকার ওইভাবে খাওয়াইতে পারি নাই, তোমারে যেইভাবে পড়ানো দরকার ওইভাবে পড়াইতে পারি নাই, ওই দুঃখ কষ্টের কথা কি তোমার মনে পড়ছে? ডাক দিয়ে বলে, স্বামীরে না না না, ওই দুঃখের কথা মনে পড়ে নাই, মনে পড়ছে একটা কথা, এই জন্য কান্দি। আল্লাহ তাআলা দশ সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কার্ড দিছে, এর ভিতরে এক নম্বরে আপনার নামটা আছে। কি আপনাকে অবস্থাটা কি?
আপনাকে অবস্থাটা কি?
আমার পড়ার কোনো বক্তা আছে?
আমার পড়ার কোনো বক্তা আছে?
এ যারা আইসেরা বয়ান করে গেছে না, না ভাবছেন যে আবার বুঝে আর একজনে ধরবে, এবার একটা ভাব নাই নাকি?
যারা আইসেরা বয়ান করে গেছে আবার বুঝে আর একজনে ধরবে, এবার একটা ভাব
কই সভাপতি সাহেব এখানে বসান না, আমি তো শেষ, রাত্র শেষ।
সভাপতি সাহেব এখানে বসা আমি তো শেষ, রাত্র শেষ।
আসলে কি বলবো আপনাদেরকে, বিশ্বাস করেন যেইভাবে পানি পড়তেছে দেখছেন, নিচে পড়তেছে, হুজুর তাকায় দেখেন কিভাবে, মানে একেবারে ফোটায় ফোটায় পড়তেছে।
আসলে কি বলবো আপনাদেরকে, বিশ্বাস করেন যেইভাবে পানি পড়তেছে দেখছেন, নিচে পড়তেছে, তাকায় দেখেন কিভাবে ফোটায় ফোটায়।
বিশ্বাস করেন আমি শ্রোতা হইলে এত সময় ঠান্ডার ভিতরে আমি বসি।
বিশ্বাস করেন আমি শ্রোতা হইলে এত সময় ঠান্ডা।